আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? তো আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো যে কীভাবে আপনারা Fingerprint Android মোবাইলে Fingerprint সেট করবেন। তো চলুন দেরি না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা Fingerprint Lock করবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন সিকিউরিটি। তো সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। তো সিকিউরিটিতে ক্লিক করে দিলাম। তো আসার পর এখানে দেখতে পাবেন এই Fingerprint। তো এখানে Fingerprint আপনারা ক্লিক করে দেবেন। Fingerprint ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে অ্যাড Fingerprint। তো অ্যাড Fingerprint আপনারা ক্লিক করে দেবেন। অ্যাড Fingerprint ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন নেক্সট। তো নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা সেন্সরে ক্লিক করে আপনারা Fingerprint নিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত না পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা Fingerprint ক্লিক করতে থাকবেন। ক্লিক করলে মাঝখানের ভিতরে পূর্ণ হয়ে গেলে তো আপনারা নিচে নেক্সট অপশন চলে আসবে। তো আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ফিনিশ লেখা আছে। তো এখানে ফিনিশে ক্লিক করে দেবেন। কমপ্লিট হয়েছে। উপরে লেখা আছে Fingerprint স্ক্যান it successful. তো এখানে নিচে দেখতে ফিনিশ। তো এখানে ফিনিশে ক্লিক করে দেবেন। তো কমপ্লিট হয়ে গেল। তো এখন থেকে আপনারা Fingerprint চাপ দিয়ে লক খুলতে পারবেন।